ধন্যবাদ জানাই বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব জাতীয় ইমামকে, তিনি এইটা বুঝতে পেরেছেন, জাতির সামনে তুলে ধরেছেন। সেই ইয়াজিদের দরবারের লোকেরা যেরকম বলেছিল ইমাম হুসাইন বুজুর্গ মানুষ, তবে দেশ চালাতে পারবে না, ঠিক তেমনি ভাবে বর্তমানেও ইয়াজিদের বাহিনীর লোকেরা প্রচার করে আলেম ওলামারা দেশ চালাতে পারবে না, তাদের কাছে জিন ছাড়াইতে যাও, ভূত ছাড়াইতে যাও, পানি পড়ার জন্য যাও, তাবিজের জন্য যাও, কিন্তু রাষ্ট্র চালাবার দায়িত্ব তাদের দেওয়া যাবে না। ইয়াজিদের বাহিনী সেকালে যেরকম ভাবে ইমাম হোসাইনকে বুজুর্গ বলে মূলত রাষ্ট্র পরিচালনা অযোগ্য বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তারা এখনো এই ময়দানে ঘুরঘুর করছে। এখনো যারা আলেম ওলামাদেরকে রাষ্ট্র চালাবার যোগ্য মনে করে না, বরং তাদেরকে মনে করে মসজিদে ইমামতি করবে, জিনভূত ছাড়াবে, ঝাড়ফুঁক করবে, তাবিজ কবজ লিখবে, আর মানুষ মরলে পরে খতম পড়বে, আর তিন দিন আর চল্লিশা মিলাদে গিয়ে একটা মোনাজাত দিয়ে জান্নাতে পৌঁছে দিবে, এইটা যারা মনে করে, মনে রাখতে তারাই হচ্ছে সেই ইয়াজিদের নব্য অনুসারী, নব্য ইয়াজিদের নব্য অনুসারী, নব্য ইয়াজিদের নব্য মুরিদ। এই লোকদের কবল থেকে দিন ইসলামকে মুক্ত করতে হবে। মনে রাখতে হবে, এই কোরআন দিয়ে সাহাবা একরাম রাষ্ট্র পরিচালনা করেছেন, এই কোরআন দিয়ে আল্লাহর নবী রাষ্ট্র চালিয়েছেন, এই কোরআন দিয়ে আবু বকর রাষ্ট্র পরিচালনা করেছেন, এই কোরআন দিয়ে ওমর রাষ্ট্র পরিচালনা করেছেন। যারা কিয়ামত পর্যন্ত কোরআনকে মানবে তারা কোরআন ছাড়া অন্য কোনো সংবিধানের সামনে মাথা নত করতে পারে না। যারা যুগে যুগে জীবন দিয়েছে আল্লাহ তাদের সাহায্য করেছে। সো চাহে কফিল আব কুছ ভি হো, হর হাল মে আপনা হক লেঙ্গে, इज्जत से जीना है तो जी लेंगे या जाम शहादत पी लेंगे। যেভাবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হয়তো ইজ্জতের সঙ্গে বেঁচে থাকবো, নতুবা শাহাদাতের পেয়ালা সুধা পান করব। এখনো সময় এসেছে আমাদেরকে আবার মাঠে নামতে হবে। এদেশের মানুষ কোরআন ভালোবাসে, রসুল ভালোবাসে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে, সূরা নিসা উনষাট নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নেই যারা দাবি করে তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ঈমান এনেছে আপনার পূর্বে যত আসমানি কিতাব সবগুলোর উপরে, কিন্তু যখন বলা হয় কোরআনের বিচার মানো, বিচার দিয়ে আদালত কোরআন দিয়ে চালাও, আল্লাহ বলছেন ইউরিদুনা তাগুত, কিন্তু যখন বিচার ফয়সালার প্রসঙ্গ আসে, শাসন ব্যবস্থার প্রসঙ্গ আছে, তখন তারা আদালতে কোরআনের বিচার মানতে চায় না, সংসদে কোরআনের আইন চায় না, বঙ্গভবনে, গণভবনে, ব্যাংকে, আদালতে কোরআনের রাজ তারা কায়েম করতে চায় না। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তাদেরকে বলা হয়েছিল মানব রচিত সংবিধানকে বাতিল করে দিয়ে আল্লাহর আইনের কাছে ফিরে আসা। ওয়ায়ুরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা। এরপরে আল্লাহ বলছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় আসো কোরআনের দিকে, ওয়াইলার রাসূল, রাসূলের সুন্নাহর দিকে, কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করি, কোরআন সুন্নাহ দিয়ে আদালত চালাই, কোরআন সুন্নাহ দিয়ে সংসদ চালাই, কোরআন সুন্নাহ দিয়ে ব্যাংক চলবে, আদালত চলবে, সংসদ চলবে। যখন এই কথা বলা হয় তখন কি করে? রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এই ভিআইপি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে তারা ঘাড় ফিরে ওখান থেকে চলে যায়। এটা কি আমার নিজের বানানো না করে না আয়াত? সূরা নিসার ষাট উনষাট নাম্বার আয়াত পড়ুন, না পাইলে জসিমউদ্দিন রহমানীকে ধরুন। যদি পেয়ে যান তাহলে মনে রাখবেন, যদি আপনি কোরআনের শাসন ব্যবস্থার দিকে আহ্বান করার পরেও ঘাড় ফিরে অন্যদিকে চলে যান, কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় আপনাকে আল্লাহ তাআলা একটা নাম দিয়েছেন, রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে ঘাটটা ফিরে অন্যদিকে চলে গেছে। কি বলেছেন? কি বলেছেন? কে বলেছেন? মুনাফিক কে বলেছেন? না রহমানি বলেছে? মুনাফিকের লক্ষণ আপনার হাদিসে আরো পড়েছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, এটা আপনারা জানেন। মুনাফিকের লক্ষণ তিনটা। ইযা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইযা ওয়াদা খলাফা, ওয়াদা খেলাফ করলে, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইজা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। কয়টা হলো? আর এক হাদিস, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, চারটা বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে সে খালেস মুনাফিক, পিওর মুনাফিক। ওই তিনটা তো আছেই, ওর সঙ্গে আর একটা যুক্ত আছে, ওয়াইদা ফাজ ওয়াইদা খাসামা ফাজারা, যখন সে তর্ক করে, ঝগড়া লাগে কারোর সাথে, অশ্লীল গালিগালাজ করে। দেখবেন মুনাফিকরা কি করে, কিছু লোক আছে গালিগালাজ, ঝগড়া লাগলো, তর্ক লাগলো, অশ্লীল গালিগালাজ করার সুযোগ দেয়, এটা মুনাফিকের লক্ষণ। কিন্তু এই মুনাফিক হচ্ছে ওই যে রাস্তার মুনাফিক, গ্রামের গরিব গরাব মুনাফিক। এটা আল্লাহ রসুল বলেছেন মুনাফিকের লক্ষণ। এই লক্ষণ পাওয়া গেলেই মুনাফিক হওয়া জরুরি না।
আমি এটা এভাবে বলি, ধরুন আপনার শালা সৌদি আরব চাকরি করে, দশ বারো বছর থাকে সেখানে, বাড়িতে আসে নাই। আপনার ছেলের বয়স দশ বারো বছর, আপনার শালাকে সে কখনো দেখে নাই, আপনার হাত ধরে এয়ারপোর্ট গেছে, আর বাচ্চার প্রশ্ন শেষ হয় না, আব্বু তোমার শালা দেখতে কেমন, আমার মামা দেখতে কেমন? বাপে বিরক্ত বলে, আরে তোর বাপের শালা দেখতে কালা। কি বলল? ওর বাপের শালা দেখতে কি? এখন ওই বাচ্চা এয়ারপোর্ট থেকে যাকে দেখে কালা, হাবশি হোক যাই হোক, দৌড় দিয়ে ধরে, তু মেরে বাপ কা শালা হয় কেউ কিন্তু কালা হয়, তুমি আমার বাপের শালা, তুমি যে কালা। এটা কি ঠিক আছে? শালা হইতে হলে কি হইতে হবে? কালা হইতে হবে। কালা হইলেই কি না? কি বললাম? ওর বাপের শালা হইতে হলে কি হইতে হবে? কিন্তু কালা হইলেই কি না? আলামত পাওয়া গেলেই জিয়া আলামত জরুরি নয়। হ্যাঁ, জিয়া আলামতের জন্য আলামত জরুরি। কাজেই মুনাফিকের লক্ষণ বলা হয়েছে আলামত। আলামত গুলো পাওয়া গেলেই আপনি মুনাফিক বলতে পারেন না। হ্যাঁ, মুনাফিকের মধ্যে লক্ষণগুলো থাকবে, কিন্তু এখানে মুনাফিক বলেছেন কে? কি সুন্দর করে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন এই লোকগুলো পাঁচ ওয়াক্ত নামাজ বি পড়ে, রোজা বি রাখে, হজ বি করে, ইমাম হোসাইনের শাহাদাতের জন্য চোখে পানি বি ঝরায়, কিন্তু যখন বলা হয় ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যখন এই লোকগুলোকে বলা হয় আসো আল্লাহর কিতাবের দিকে চলে আসো, আল্লাহর কিতাব দিয়ে আদালত চালাই, আল্লাহর কিতাব দিয়ে সংসদ চালাই, আল্লাহর কিতাব দিয়ে বঙ্গভবন চালাই, গণভবন চালাই, ব্যাংক চালাই, আদালত চালাই, তো বলে কি, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে করে তারা ঘাড়টা ফিরে ওখান থেকে চলে গেছে।